মঙ্গলবার বিকেলে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ ভবন চত্বরে সাংবাদিক বৈঠক করে পুনরায় জেলা তৃণমূলের নতুন কমিটি ঘোষণা করা হলো। প্রসঙ্গত, কিছুদিন আগেই জেলা তৃণমূলের তরফে জেলা কমিটি ঘোষণা করা হয়েছিল, তবে পূর্বের কমিটিতে চেয়ারম্যানের কোনো সই ছিল না। এছাড়াও মন্ত্রী অনুগামী ছাড়া জেলা কমিটিতে কারোর নাম ছিল না বলেই অভিযোগ উঠেছিল, যা নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। এরপরেই এদিন নতুন করে কমিটি ঘোষণা করা হলো। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে নতুন জেলা কমিটি ঘোষণা করলেন তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। এছাড়াও এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাব হোসেন মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, প্রাক্তন জেলা সভাপতি মৃণাল সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এবারে মোট পঁচাত্তর জনের কমিটি ঘোষণা করা হয়েছে। এছাড়াও এগারো জনের কোর কমিটি রয়েছে। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উড়িয়ে দিলেন জেলা সভাপতি। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানিয়েছেন,
দল কোথাও একটা মনে করলো যে আরও কিছু মানুষকে দায়িত্ব দেওয়া দরকার আছে, সামনে ইলেকশন, এবং আমরা যদি সবাই মিলে দায়িত্বটা ভাগ করে নেই তাহলে ইলেকশনের এই চাপটা আমরা অতি অনায়াসেই কাটিয়ে উঠতে পারবো বলে সবাই মনে করেছে, তাই এটা এক্সটেনশন করা হলো।
এমনি সংযোজন বা বিয়োজন ক্ষেত্রে কি কি হলো, কাকে একে আনা হলো বা কোনো বাদ পড়লো নাকি?
দুই একজন বাদ পড়লো, তাদেরকে দল অন্য কোনোভাবে হয়তো কাজে লাগাবে সেই চিন্তা করে বাদ রেখেছে। আর সংযোজনও কিছু লোককে করা হলো যারা আগের কমিটিতেও ছিল, এরকম কিছু মানুষকে নতুন করে সংযোজিত করা হলো আর কি।
এর আগে যে কমিটি মানে ঘোষণা করা হয়েছিল তখন দেখা গেছিল তৃণমূলের অন্দরেই গোষ্ঠী কোন্দল, মানে সে একটা কোন্দল বা আক্ষেপ দেখা দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কি এই বদল করা হচ্ছে বা এক্সটেনশন?
না, অ্যাকচুয়ালি তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলে দুর্নীতি, তৃণমূলে চুরি, এই কথাগুলো ধরে নেন সাংবাদিকদের একদম কমন প্রশ্ন আর কি। এগুলো হচ্ছে সাংবাদিকদের কমন প্রশ্ন আর কি। তো এগুলো হচ্ছে আমাদের আভ্যন্তরীণ বিষয়। আমার পাশে চেয়ারম্যান আছে, প্রাক্তন প্রেসিডেন্ট আছে, এবং সত্যি কথা বলতে কি আজকে আমাদের একটা ঘোষিত প্রোগ্রাম ছিল একশো দিনের, যার জন্য আপনাদেরকে কিছু অপেক্ষা করতে হলো এবং আমরা বাকিদেরকেও আনতে পারিনি সঙ্গে আর কি, নাহলে সবাই মিলে করলে ভালো হতো আর কি।
এই প্রসঙ্গে জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাব হোসেন মণ্ডল জানান, রাজ্য নেতৃত্ব এবং দলের সকল সদস্যদের সম্মতিক্রমে এদিন সুষ্ঠুভাবে জেলা কমিটি ঘোষণা করা হলো।
হ্যাঁ, কমিটি হলো, তো যাই হোক যেভাবে হোক, মানে এটা আমাদের রাজ্য নেতৃত্ব বা আমাদের জেলা নেতৃত্ব, আমি সুভাষ ভাই যারা আমরা আছি সবাই বিভিন্ন আলোচনার পর একটা সিদ্ধান্তে এসেছি। রাজ্য নেতৃত্ব আমাদের আলোচনার পর সঠিকভাবে যেটা সিদ্ধান্ত দিয়েছে এবং যে নামটা আজকে আপনাদের সামনে জেলার সভাপতি যেটা প্রকাশ করলো সেটা একদম সঠিক, এটা নিয়ে আর কোনো কথা বলার কিছু নাই।
সেটা স্ক্যান করে দিয়ে দিলে হবে, কম্পিউটারে স্ক্যান করে ভালো হবে।
এটা রাজ্য নেতৃত্ব আমাদের অনুমোদন দিয়েছে।
আগের লিস্ট নিয়ে কি তাহলে আপনার ক্ষোভ ছিল?
না, আমার কোনো ক্ষোভ ছিল না, আমি ছিলাম না। সে দলের মধ্যে সেটা বিভিন্ন কথা হতেই পারে, তার জন্য কোনো ব্যাপার নয়।
এখন এই যে নতুন যেটা কমিটি ঘোষণা হলো, তাহলে সকলের সম্মতি নিয়ে
হ্যাঁ, সকলের সম্মতি আছে এটাতে, এটাতে সকলের সম্মতি আছে।
এটাকে আর পরিবর্তন হতে পারে না, এটাই
প্রতাপদা,
না, এটাতে
ফাইনাল হবে।
সামনে সামনে লোকসভা নির্বাচন, কি বলবেন এবারে?
এটা কথাগুলো শেষ করতে পারবো।
এই যে আপনাদের যে নতুন কমিটি হলো সেটা নিয়ে কিভাবে লড়াই করবেন, কি বলবেন?
সবাই এখানে দেখুন, এখানে আজকে যেটা কমিটি ঘোষিত হলো এটাতে নতুন পুরাতন সবাই আমরা একসঙ্গে আছি। লড়াই আমাদের আমরা দিব, লড়াইয়ে আমরা সফল হব, এটা নিয়ে একদম নিশ্চিত বলতে পারি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.